সমরেশ দা, বর্ষাকাল চলে এসছে।
বর্ষাকাল মানে এখন বাইরে বিচ্ছিরি বৃষ্টি হচ্ছে, আর 10টা 10:30 তো বাজে, 10:30 বাজে।
হ্যাঁ, 10টা 10:30 বাজে।
আমি ক্যামেরাটা একবার দেখাবো, দাদা পুরো ভিজে গেছে, ঠিক আছে?
ঠিক আছে,
দাদার প্যান্ট পুরো ভিজে, আমি দাদাকে গেঞ্জিটা দিয়েছিলাম ভিডিও করতে, দাদা পুরো ভিজে আছে।
কিছু করার নেই। হ্যাঁ,
তো আজকে দাদা তোমাদের জন্য অনেক কষ্টে এই বৃষ্টিতে ভিজে ভিজে,
কমেন্ট আসছে, কিছু করার নেই আমার।
রাত 10টার সময় কত দূর থেকে এখানে ভিডিও করতে এসছে জাস্ট তোমাদের জন্য।
একদম।
তো আজকে যেহেতু অনেক কষ্ট করে এসেছে দাদা, তো আজকে গাড়ি অনেকদিন পর কিন্তু SN motor video আসছে।
হ্যাঁ একদম।
SN motor কিন্তু প্রায় এক মাস ভিডিও আসেনি,
না না, 2 সপ্তাহ।
2 সপ্তাহ মানে অ্যাকচুয়ালি SN motor শুধু RIDER 25 নয়, আর অন্য অন্য চ্যানেলে যদি আমি ওভারঅল হিসেবে একটা দিই, এক মাস ভিডিও আসেনি, খুব সামান্য আপডেট ছিল।
হুম হুম আচ্ছা,
তো SN মোটরে আজকে যা আছে খুব কম প্রাইসের গাড়ি আছে, কোনো দামি গাড়ি নেই। SN মোটরে কোনো দামি গাড়ি নেই।
দামি গাড়ি নেই আজকে।
আজকের সব থেকে দামি গাড়ি হয়তো দুটো একটা আছে 50-60-এর, বাদ বাকি সব কম দামের গাড়ি।
হ্যাঁ
ভিডিওটা দেখতে থাকো। বর্ষাকাল, সবার কাছে দাদা পয়সা নেই, আমাদের কারোর কাছে পয়সা নেই, ইনকাম পাতি সব বন্ধ, বাজেট সামান্য, তাড়াতাড়ি গাড়ি লাগবে।
একদমই তাই, কিচ্ছু করার নেই। হ্যাঁ
কত 15-16 হাজার টাকা বাজেটের ফ্রেশ গাড়ি, 15-16 হাজার টাকা ফ্রেশ গাড়ি কোনো শোরুম দিতে পারবে না এখন।
আচ্ছা,
পেপার আপডেট করিয়ে 15-16 হাজার টাকার গাড়ি কোনো শোরুম দিতে পারবে না।
এখন সব শোরুমে কিন্তু নাম ট্রান্সফার ব্যাপারটা চলছে।
হ্যাঁ, নাম ট্রান্সফার আমরা প্রত্যেকটা গাড়ি করিয়ে দিচ্ছি।
হুম
15-16 হাজার টাকায় নাম ট্রান্সফার কিন্তু পেমেন্ট, নাম ট্রান্সফার যে চার্জ লাগবে কাস্টমারকে দিতে হবে।
হ্যাঁ,
বাট একটু যারা বাজেটে গাড়ি কিনছে 40, 45, 50, SN motor নাম ট্রান্সফার করিয়ে দেবে, কোনো পয়সা লাগবে না।
বাহ, আর কি চাই।
আর
আজকের ভিডিওতে বাজেট কত টাকা থেকে শুরু হচ্ছে?
দাদা বাজেট ছাড়ো, SN motor মানে কি এটা আগে বলো, গরিবের মোটর।
আচ্ছা, একদমই তাই,
তো গরিবের মোটর বাজেট কত লাগবে দাদা? 15, 20, 25, 30। তো
15 থেকে শুরু।
আজকে দাদা গাড়ি টোটাল আপডেট আছে, গাড়ি পুরাতন গাড়ি খুব দুই একটা পড়ে আছে, একদম মানে পুরো লোডেড, ঠান্ডাও লেগে আছে, জ্বর অবস্থায় ভিডিও করছি, একদম খুব অল্প পয়সা আজকের গাড়ি দেখাবো, জলের দামে গাড়ি।
তুমিও ভিজেছো, আমিও ভিজে গেছি, কিছু করার নেই। হুম
দাদা আজকে স্কুটি স্টার্টিং প্রাইস থাকবে 20,000 টাকা, আর বাইকের স্টার্টিং প্রাইস থাকছে 16,000 টাকায় কমপ্লিট।
20,000 টাকা। না না, 16 নয়, ওই 15 বলে ফেলেছো।
দাদা চলো 15,000 টাকা আজকে গাড়ি দেবো, 15,000 টাকা গাড়ি দেবো।
হ্যাঁ
ভিডিওটা তাড়াতাড়ি ফলো করো, শেয়ার করো, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো তো করছো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা করে রাখবে, যাতে আপনারা নেক্সট ভিডিও দেখতে পারেন।
হুম একদম,
তো ভাট না ভিডিও শুরু করা যাক।
একদমই তাই। চলো, প্রথম গাড়ি 15,000,
15,000 টাকায় দাদা, 15,000 টাকা দাদা। তাও কোন সালের গাড়ি শুনবে? 14 সালের গাড়ি 15,000 টাকা,
14 সালের গাড়ি 15,000 টাকা, কাগজ পেয়ে যাবে।
কমপ্লিট পেপারস আছে দাদা।
আর কি চাই?
গাড়িটা আমি এই এতগুলো গাড়ি আছে দেখাও, দু চারটে গাড়ি সার্ভিস করা নেই, এটাও সেটাই সার্ভিস করা নেই। গাড়ি পরিষ্কার গাড়ি, টায়ার কন্ডিশনটা দেখো একদম ফ্রেশ টায়ার আছে, পরিষ্কার গাড়ি আছে। সামনে উইন্ডশিল্ডটা একটা সাদা গ্রাফিক স্টিকার লেগে আছে, আদারওয়াইজ গাড়ি ফ্রেশ আছে। মাত্র হাতে করে 15,000 টাকা নিয়ে আসো, বেশি লাগছে না। বর্ষাকালে গাড়ির সাথে আমরা অফার টফার এমনিতে এখন কিছু দিচ্ছি না, দামটা বড় রাখছি, যে দাম রাখবো অফার লাগছে না দাদা।
দাম রাখো।
অফারের নামে লুটবো দেখা, পেট্রোল হেলমেট আপনাদের বেশি দিয়ে 1000 টাকা বেশি নেওয়ার কোনো দরকার নেই।
একদম।
তবে বর্ষাকালে একটা জিনিস দেওয়ার চেষ্টা করছি, অনেক দূর থেকে আসছে, ভিজে ভিজে গাড়িতে আসার সময় তো ট্রেনে বাসে আসতে ভিজছে না, কিন্তু যার সময় বাইকটা চালিয়ে নিয়ে যাবে ভিজে যেতে পারে, তার জন্য একটা করে রেনকোট দেওয়া হবে, রেনকোট দেওয়া হচ্ছে।
রেন কভার, রেনকোট, আরে বাপরে, প্রথম।
এটা অ্যাকচুয়ালি অফার না, এটা কোনো অফার নয়, গাড়ির সাথে দেওয়া হচ্ছে বৃষ্টিতে যাতে না ভেজে
বাহ, 15,000 টাকা। বন্ধুরা স্ক্রিনে নাম্বার চলছে, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে নাও।
রেনকোট দেওয়া হবে একটা করে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুক করো দাদা, গাড়ির সাথে আমি কিন্তু এটা অফারে রাখছি না, বর্ষাকাল, এই বর্ষাকালটুকুনি চলবে।
না এটা তুমি কম্পালসারি দিচ্ছ। হ্যাঁ,
গাড়ি নিলে অনেক দূর থেকে ভিজে ভিজে গেলে দাদা শরীর খারাপ হয়ে যাবে, একটা করে রেনকোট দিয়ে দেবো, যেটা আপনারা পরে আরামসে বাইরে যাবে, গায়ে কোনো জল লাগবে না।
বাহ দারুণ। তারপরের গাড়ি দেখো,
গাড়িটা দেখো দাদা, অ্যাচিভার গাড়ি আছে,
বাহ,
কন্ডিশন তো খুবই ভালো দেখতে পাচ্ছেন, ওভারঅল ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশন ভালো।
দাম শুনবো
20,000 টাকা দিয়ে নিয়ে যাও দাদা।
20,000 টাকা।
গাড়িটা কালার দেখো সত্যি খুবই ভালো কন্ডিশন গাড়ি, 20,000 টাকার অ্যাচিভার
বাড়িতে কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবে।
একদম। সাথে পেট্রোল হেলমেট দেবো না, তার থেকে দামি জিনিস রেনকোট দেবো বর্ষাকাল। এই বর্ষাকালটুকুনি যতদিন গাড়ি কাস্টমার কিনবে রেনকোট দিতে থাকবো।
বাহ দারুণ দারুণ। তারপরে বাজাজ ভি।
বাজাজ বিক্রান্ত আছে, এটা BS4 গাড়ি আছে দাদা, বেশি লাগছে না। আর SN মোটরের যা দাম আগে শুনেছিল, মাঝখানে এরকম কমেন্ট হয়েছে যে SN motor শুরুতে কম রেখেছে, যতদিন যাচ্ছে SN motor দাম বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই কমেন্ট আমি দেখেছি, নিজে তোমার ভিডিওতেই দেখেছি, ঠিক আছে, দেখেছি এটা, তার জন্য আমি ফের আবার দাম লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, 25,000 টাকা বাজাজ ভি।
25,000 টাকা নিয়ে চলে যাও, বাজাজ ভি 25,000 টাকা।
স্ক্রিনশট নিয়ে রাখো এই মুহূর্তে এই গাড়িটা।
20 মডেলের সাথে গাড়ির সাথে কোনো অফার দিচ্ছি না দাদা, কিন্তু পেট্রোল হেলমেট যে দামে পাওয়া যায়, একটা হেলমেট যে দামে হয় তার থেকে কিন্তু একটা রেনকোটের দাম বেশি।
একদমই তাই।
তো বর্ষাকালে রেনকোট ছাড়া গাড়ি তো চালানোই যাবে না, তো একটা করে রেনকোট ফ্রি দেবো, সাথে চলো ইন্স্যুরেন্সটা আপডেট করে দেবো একদম।
ইন্স্যুরেন্স আপডেট করবে। বাহ, স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, যে কটা গাড়ি দেখাবো অবশ্যই পছন্দ স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, আর স্ক্রিনে নাম্বার চলছে ওটাই কল করবেন।
দাদা 20,000 টাকা ডিসকভার দেখো, কালার ভালো আছে, টায়ার কন্ডিশন ভালো, মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় ডিসকভার। বাহ, অবিশ্বাস্য প্রাইস পয়েন্ট।
প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা SN মোটরে বর্ষাকালে স্পেশাল অফার দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে,
ইঞ্জিন ওয়ারেন্টি কদিনের?
2 মাসের ওয়ারেন্টি দিতে পারবো দাদা, 2 মাসের ওয়ারেন্টি দিতে পারবো।
2 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। বাহ,
2 মাসের মধ্যে আপনাদের ইঞ্জিনে কোনো প্রকার যদি পিস্টনের প্রবলেম হয়, যেরকম দেখছেন গাড়ি প্রচন্ড ধোঁয়া কাটছে বা এইসব ধরনের ইঞ্জিনে কোনো ক্লাচ প্লেট বাদ দিয়ে যে কোনো সমস্যা হবে, আমরা সেগুলো আপনারা আসবেন, SN মোটরের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেখানে আপনারা ফ্রিতে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন, আপনাদের কোনো পয়সা খরচা হবে না।
হ্যাঁ, বাহ, অ্যাক্সেসরিজ কিন্তু সব ওইদিকে রাখা আছে, আমি দেখিয়ে দিই। এই যে পুরো সেলফ করা আছে।
তো SN মোটরে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যেখানে আপনারা সার্ভিস ফ্রি পাবেন। অনেক সময় বলে সার্ভিস আরবে গেলে পাত্তা দেয় না, SN মোটরে আসবেন, গাড়ি কেনার পর 2 মাস পর, 2 মাসের মধ্যে ইঞ্জিনে যদি কোনো সমস্যা আসে আপনারা গাড়ি এসে কাজ করে নিয়ে যাবেন, কোনো পয়সা দিতে হবে না, অনলি ইঞ্জিনের।
হ্যাঁ,
আদারওয়াইজ যদি সকার ফকার দাদা সেটা তো আপনারা যেভাবে চালাবেন সেভাবে থাকবে।
একদমই তাই।
ইঞ্জিনটা যেহেতু ভালো থাকে তার জন্য একটা গ্যারান্টি দিলাম। এই পুরাতন গাড়িতেও ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে SN মোটরে।
বাহ, তারপরে
হন্ডা স্টানার আছে দাদা, 26,000 টাকা নিয়ে চলে আসো দাদা, 26,000 টাকা, 15-16 গাড়ি হবে, গাড়ি খুবই ফ্রেশ গাড়ি দাদা।
26,000 টাকা, কোন সালের?
26,000 টাকা নিয়ে আসো, টায়ার কন্ডিশনও ভালো আছে। 26,000 টাকা এনে এরকম সুন্দর একটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি দাদা ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে 2 মাস করে।
বাহ,
যে কোনো গাড়ি নেবে দাদা 2 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, মানে 2 মাসের মধ্যে ইঞ্জিনে বড় সড় যা ইস্যু আসবে আমরা নিজেরা কাজ করিয়ে দেবো, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
দারুণ দারুণ দারুণ, বুঝে নেবে।
এছাড়া গাড়ি কেনার পর যদি কোনো প্রবলেম হয় এখানে আসবেন, আসলে ফ্রিতে সার্ভিস করে দেবো 2 মাস। এছাড়া এক্সট্রা যদি আপনাদের মনে হয় কিছু সার্ভিস করাবেন 2 মাস পরে যেসব আসবেন 50% ডিসকাউন্ট দিয়ে কাজ করিয়ে দেবো।
বাহ, আচ্ছা দাদা, একটা কিন্তু পার্সোনাল কোশ্চেন আছে আমার, এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চাই।
এছাড়া একদম
অনেকে কমেন্ট করছে এখানে নাকি গাড়ি বুকিং করে সাদা গাড়ি পাচ্ছে না, আর সেই বুকিং অ্যামাউন্টও ফেরত পাচ্ছে না, এটা কেসটা কি একটু বোঝাও।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি দুটো কমেন্ট আছে তোমার ভিডিওতে আমি দেখেছি, যেটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই।
হ্যাঁ, আমিও চাই এটা ক্লিয়ার করতে।
একটা কমেন্ট এসেছে যে SN motor থেকে গাড়ি কেনার সময় পেপার দেখে শুনতে কি পেমেন্ট করবেন, পেপার দেয় না।
হ্যাঁ,
এই যে এর আমি উত্তরটা দেবো। এরকম একটা ব্যক্তি কমেন্ট করেছিল, আশা করি এই ভিডিওতে সেই ব্যক্তি দেখবে।
হুম,
SN মোটরে যে গাড়ি কিনতে এসেছিল সে তো হেঁটেই এসেছিল আর রাস্তা তো ভুলে যায়নি।
হ্যাঁ, হুম,
তাহলে SN motor যদি তার কল না ধরে তাহলে সে নিশ্চয়ই রাস্তা চেনে, ডাইরেক্ট ভিজিট তো করতে পারে সে।
হ্যাঁ, হ্যাঁ, একদম,
ভিজিট করে যদি SN motor তাকে পেপার না দেয়, যদি আপনি কোনো যদি কাউকে গাড়ি কেনেন, আপনি যদি পেপার না, আপনি তো নিশ্চয়ই আপনি গলার জোর দেখাতে পারবেন।
হুম,
আপনি দাদা একটা কমেন্ট করে দিচ্ছেন যে আমি ফোন করছি ফোন ধরে না, আপনার পেপার যদি ডিউ থাকে আপনি ছেড়ে দিচ্ছেন কেন? বেকার ভুলভাল কমেন্ট করে দাদা লাভ নেই।
সেটাই,
SN মোটরে ভিজিট করুন, যদি কোনো পেপার ডিউ থেকে থাকে হতেই পারে, আপনি SN motor visit কেন করছেন না?
হুম,
আপনি কমেন্ট উল্টো পাল্টা বলছেন যে পেপার দেয় না, আদৌ এরকম কিছু না, আমাদের প্রত্যেকটা পেপার কমপ্লিট করা থাকে।
হ্যাঁ,
যদিও বা আমাদের ইন্স্যুরেন্স পলিউশনটার পেপারগুলো দেওয়ার কথা হয়, রিসিভ আমরা হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিই, অনেকে রিসিভ এসে অনেকে নেয় না, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয়।
হুম,
এছাড়া তো কমপ্লিট পেপার ছাড়া SN motor গাড়ি বিক্রি করে না, এটা একটা ক্লিয়ার।
একদম,
আর একটা প্রবলেম যেটা হলো
হ্যাঁ, বুকিং,
বুকিংয়ের কেসটা বলি।
কোনো ব্যক্তি ধরো গাড়িটা বুক করলো, আমি সামনের সপ্তাহে গাড়ি নেবো বলে বুকিং করলো, সামনের সপ্তাহে না এসে আরো 10-15 দিন পর এসে যদি বলে আমার টাকা রিটার্ন না দেয়, কোনো শোরুম দেবে না, কোনো শোরুম টাকা রিটার্ন করবেন না।
হ্যাঁ সেটাই।
আমার কথা হচ্ছে আপনারা যখন গাড়ি বুক করছেন আপনারা দেখে শুনে বুক করুন।
হুম হুম
বুক করার পর দাদা আপনার জন্য গাড়িটা তো 10 দিন ঝুলে থাকছে,
আর বুকিং চার্জেসটাও তো খুব মিনিমালিস্টিক, মানে 500 টাকা থেকে 1000 টাকা।
একদম আপনার জন্য তো গাড়িটা ঝুলে থাকছে। আপনার যদি মনে হতে পারে যে আমি গাড়িটা কিনবো না, আপনি বুকিং কেন করছেন, আপনি বুক কেন করছেন?
500-1000 টাকার ব্যাপার।
আপনি ভেবে চিন্তে কনফার্ম হয়ে বুক করুন। আর যদি বা বুক করার আপনার ক্যান্সেল করার থাকে, যেদিন বুক করছেন এক দুদিনের মধ্যে ক্যান্সেল করে দিন যে আমার টাকা রিফান্ড করুন। তাহলে আপনি ডেট নেওয়ার পর ডেটে যে আসছেন না, আপনি বলছেন আমার টাকা ফেরত দিচ্ছেন, একদম গাড়ি দেখে শুনে আপনারা তো বুক করে যাচ্ছেন।
গাড়িটা তো ফেসে আছে না,
তাহলে যদি পেমেন্ট আপনি যে কোনো শোরুমে বুক করার পর যদি সেই ডেটে গাড়ি না নেন, কোনো শোরুম বেকার দেবে না।
সেটাই,
আমি বলে কেন, যে কোনো মোটরস কেউ টাকা রিফান্ড করে না। আপনি গাড়ি এসে দেখুন, কিনুন, গাড়ি পছন্দ না হলে আপনি আলাদা বিষয়, যেটা আমি গাড়ি পছন্দ হচ্ছে না টাকা রিফান্ড করুন।
একদমই তাই, সেটাই।
আপনারা আসছেন না, আপনাদের টাকা ইচ্ছে হলো বুকিং করলেন, ইচ্ছা হলো আমি বুকিং আমার ফেরত দেওয়া, সেটা not possible.
হুম হুম
আপনাদের এসে ভিজিট করতে হবে, দেখে শুনে বুকিং করবো, বুকিং এর পর টাকা ফেরত হয় না। অনেক সময় হতে পারে অসুবিধা আছে, আপনি গাড়িটা আজকের বুকিং করে গিয়েছে, আজ না না আমরা টাকা রিফান্ড করি, আমরা টাকা আজকের টাকা রিফান্ড করেছি, আমরা বুকিং করেছিল গাড়ি নিতে পারেনি, আমরা রিফান্ড করেছি।
না, বেশিরভাগই তো করে দেওয়া হয় এরকম সমস্যা থাকলে। হুম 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 হুম
ব্যাপারটা হলো এটাই যে গাড়ি আপনি বুকিং করলেন, এক দুদিনের মধ্যে জানিয়ে দিলেন যে আমার পক্ষে গাড়িটা নেওয়া সম্ভব নয়, আমার টাকা রিফান্ড করে দিন, আমার অসুবিধা, সেক্ষেত্রে আমরা গাড়ির টাকা সম্পূর্ণ রিফান্ড করে দিই। যদি আপনি ডেট দিয়ে সেই ডেটে না এসে আরো 2-4 দিন পরে যদি বলে আমার টাকা ফেরত দেন, কোনো শোরুম দেবে না দাদা, একদম।
এক মাসের বেশি তো হোল্ড করা পসিবল না। এরপরে গাড়িটা দেখিয়ে দিই, এক্সট্রিম আছে।
চলো আর একটা কথা বলি, আপনার প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, SN motor Uttarbanga বলে একটা পেজ আছে, গাড়ি কিনে পেজে যে একটা ফলোয়ার লাইক করবে 1 লিটার করে পেট্রোল ফ্রি।
আচ্ছা বলো। হুম কি করবে?
পেজটাকে যে ফলো করে একটা করে লাইক করে দেবে, 1 litre petrol free, 1 litre petrol free.
হ্যাঁ, 1 litre? ও আজকে তাহলে আমি পাবো 1 লিটার পেট্রোল।
যতগুলো কাস্টমার আসবে SN motor বলে পেজ আছে, SN motor উত্তরভাগ বলে পেজ আছে, সবাই ফেসবুকে সার্চ করতে পারো, সেই পেজে সবাই একটা করে যদি ফলো করে দেয় 1 লিটার পেট্রোল ফ্রি। গাড়ি কিনে যদি কেউ ফলো করে 1 লিটার কিন্তু পেট্রোল পেয়ে যাবে পেজটা ফলো করলে।
দারুণ দারুণ দারুণ। এরপরে
এক্সট্রিম গাড়ি আছে 2018 সালের BS4 model, খুবই কম দাম রাখবো দাদা, কারণ গাড়িটার টুকিটাকি স্ক্র্যাচ ফ্যাচ আছে, এখানে স্ক্র্যাচ ফ্যাচ আছে, এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি, যা আছে একদম ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি।
কত? হুম হুম
এই স্ক্র্যাচের জন্য গাড়িটা 35-40 হাজার টাকা বাজেটের গাড়ি আমি ডাইরেক্ট 26,000 টাকা রেখে দেবো।
26,000 টাকা।
18 সালের গাড়ি,
বাহ, স্ক্রিনশট নিয়ে রাখুন বন্ধুরা, এই গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
18 সালের গাড়ি 26,000 টাকা।
বাহ, এরপরে?
সাথে তো রেনকোট ফ্রি পাচ্ছেন বর্ষার জন্য।
হ্যাঁ,
এবং যারা, হ্যাঁ বলে দিই, এটা 20,000 টাকার উপরে যে কটা গাড়ি কিনবেন রেনকোট ফ্রি থাকবে কিন্তু।
বাহ, 20,000 টাকার উপরেই।
20,000 টাকার নিচে গাড়ি কিনলে দাদা সম্ভব নয়, একটা করে ছাতা দিতে পারবো, ছাতা দিতে পারবো, বর্ষার সাথী ছাতা।
হুম ছাতা? আরে বাপরে, বাহ, আর কি চাই। টিভিএস স্পোর্টস, হ্যাঁ ভিক্টর না, ও হ্যাঁ এটা ভিক্টর, আর স্পোর্টস এর সাথে গুলিয়ে গেছে।
টিভিএস ভিক্টর আছে, এটা 2018 সালে, হ্যাঁ ভিক্টর, টিভিএস ভিক্টর BS4 model 2018 সালের গাড়ি, টিভিএস ভিক্টর 2018 সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা সম্পূর্ণ 26,000 টাকা দাম, সাথে রেনকোট ফ্রি।
হুম
আর কি ফ্রি?
তেল।
চলো ওই তো পেজটাকে, আমাদের SN motor উত্তরা পেজটাকে যদি কেউ ফলো করে 1 লিটার পেট্রোল ফ্রি।
বাহ। এরপর ডিসকভার আছে একটা,
গাড়িটা দাদা কালার দেখাও ফার্স্টে বলি, কালারটা দেখাও, ওভারঅল কালার দেখাও, খুবই ফ্রেশ একটা গাড়ি আছে।
সেই তো দেখাচ্ছি, বাহ।
এই সাইড দিয়ে দেখো, খুবই একটা ফ্রেশ গাড়ি, বেশি লাগছে না দাদা, 22,000 টাকা নিয়ে চলে যাও, 22,000 টাকা।
কত? 22,000 টাকা। ভাবার বাইরে, ভাবার বাইরে প্রাইস।
দাদা হেলমেট পেট্রোল তো দিচ্ছি না, বেকার 200 আর 300 টাকা দামের হেলমেট কোনো শোরুমে দাদা দামি হেলমেট ইউজ করে না দাদা, আমি নিজে শোরুমে বলছি 200-250 টাকা দামের বেশি কেউ হেলমেট দেয় না, একদম খোলাখুলি গল্প। ভালো বর্ষাকালে রেনকোট নিয়ে যাও, যাতে বর্ষাকালটা আপনারা ঠান্ডার হাত থেকে বাঁচো, সর্দি কাশি হাত থেকে বেঁচে যাবে।
এফজেড দেখাও না
এফজেড দেখাবো দেখাবো দাদা, আগে একদম এবার ধামাকাদার গাড়িগুলো দেখিয়ে দিই।
তাহলে। আচ্ছা চলো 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 চলো।
15-16 হাজার টাকা বাজেটের গাড়ি তো দেখালাম না। হাতে করে যাদের বাজেট 20,000 টাকা, BS4 গাড়ি চলে ভাবছে, হন্ডা ইউনিকর্ন BS4 গাড়ি মাত্র 20,000 টাকা।
হ্যাঁ। ইউনিকর্ন 20,000 টাকা।
এটা সার্ভিস করা নেই, সার্ভিস করে দেবো 20,000 টাকা, একদম একদম ভালো এক্সট্রিম ডবল ডিসের গাড়ি আছে, দুটো টায়ার বম কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি, 2015 কি 16-র গাড়ি দাদা, মাত্র 22,000 টাকা।
বাহ, ডিস ব্রেক সমেত। এই একটা ডিশ, এই একটা ডিশ। 22,000।
এবার এই গাড়িগুলো কিন্তু ওল্ড গাড়ি ছিল, রেডি করা হয়ে গেছে, কম আগে যেগুলো ছিল একদম রেডি অবস্থা ছিল না, টুকিটাকি কাজ ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এবার কিছু কিছু ভিউয়ার্স আছে কমেন্ট করবে যে দাদা আগের ভিডিও অত কম ছিল, দাদা আগের ভিডিও যে অবস্থায় ছিল তার থেকে অনেক ওয়েল কন্ডিশন আছে। আগের ভিডিওতে আপনার যদি 18,000 টাকা দাম দেখে থাকেন, বাড়িতে সেই 3-4 হাজার টাকা কাজ করাতে হতো, বাট এবারে গাড়িটা নিয়ে গিয়ে এক টাকাও কাজ করাতে হবে, ফুললি একদম কমপ্লিট করা আছে, নিয়ে এক পয়সা কাজ করাতে হবে, তেল ভরবে চালাবে, 22,000 টাকা।
বাহ, দারুণ।
দাদা সুন্দর কন্ডিশনের সিবিজেড, সুন্দর কন্ডিশনের সিবিজেড দাদা, চলো একদম 18,000 টাকা।
এরপরেরটা সিবিজেড। 18,000 টাকা।
টায়ার কন্ডিশন দেখো অল ওভার একদম ওকে গাড়ি, 18,000 টাকায় নিয়ে যাও, তেল ভরবে আর চালাবে, জাস্ট অসম কন্ডিশন গাড়ি আছে।
সিবিজেড 18,000 টাকায়, দারুণ। পাশে আরেকটা আছে।
এখানে পরপর তিনটে এক্সট্রিম আছে, এটা তো আরো সুন্দর গাড়ি, আরো সুন্দর। এই গাড়িটা আমি ইঞ্জিন 3 মাসের ওয়ারেন্টি দেবো, 3 মাসের মধ্যে ইঞ্জিন খারাপ করে আনলে আমি সারিয়ে দেবো আবার।
3 মাসের ওয়ারেন্টি দেবে। বাহ।
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে সেলফ রানিং টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছ কত সুন্দর টায়ার কন্ডিশন।
হ্যাঁ।
গাড়ি থেকে একটা বাজে সাউন্ড পর্যন্ত পাবে না, যদি একটা বাজে সাউন্ড বার করতে হবে গাড়ির দাম 50% করে দেবো, কমিয়ে দেবো।
আচ্ছা, 50% করে দেবে। বাহ,
চলো 20,000 টাকা, 20,000 টাকা এত সুন্দর একটা গাড়ি।
20,000। বাহ,
দাদা আমি গাড়িটা সিরিয়াসলি বলছি, প্রচন্ড ভালো কন্ডিশন গাড়ি, আমি 1 ঘন্টা টেস্ট ড্রাইভ দেবো, 2-5 মিনিট 1 ঘন্টা টেস্ট ড্রাইভ দিয়ে দেবো, 1 ঘন্টা টেস্ট ড্রাইভ করে নেবেন, অসাধারণ কন্ডিশনের গাড়ি আছে।
বাপরে বাপ,
তো মাত্র 20,000 টাকা নিয়ে এত সুন্দর গাড়ি একটা নিয়ে চলে যাও।
20,000, দারুণ।
চলো এবার স্কুটিগুলো দেখাই, তারপর ভালো বাইকগুলো দেখাবো।
স্কুটি আজকে কালেকশন কম আছে,
স্কুটি কালেকশন নেই, আছে আমাদের আরো কিছু স্কুটি আছে, সেগুলো গ্যারেজে রাখা আছে কাজের জন্য, কিছু আছে ভালো ভালো স্কুটি।
স্টক আউট। আচ্ছা।
20,000 টাকা, 20,000 টাকা দাদা, 25,000 টাকা,
20,000 টাকা জুপিটার। অ্যাভিয়েটার 25,000 টাকা।
22?
না দাদা, 19 সালের গাড়ি, 32,000 টাকা।
ও এই 19-এর গাড়ি, সরি।
চলো 32 লাগছে না, 30 নিয়ে যাও। একদম একদম
30,000 টাকা। চলো এরপর এই অ্যাভিয়ারটা 25, 24, 23,000 টাকা।
25-এ দিয়ে দাও, 24, 23,000 টাকা দিয়ে দাও, 23,000 টাকা।
আর কি চাই? বাইক আছে
দাদা ভালো ইগনাইটার, দাদা কালারটা দেখতে পাচ্ছ, ভালো ইগনাইটার আছে, অনেকের পছন্দের গাড়ি ইগনাইটার স্টানার, অনেকের পছন্দের গাড়ি, মাইলেজ প্লাস স্টাইলিশ দুটোই পাওয়া যায়, কাটা সিটের সাথে, একদম ডিস মডেলের সাথে গাড়ি আছে।
রেড। হ্যাঁ একদম, আর পাওয়ারও ভালো।
2016-র গাড়ি, বেশি নেবো না দাদা, দাম থাকবে সেটা ভাঙা
কত?
25,000 টাকা,
25,000 টাকায় উইথ অল পেপারস।
একদম সাথে বর্ষার রেনকোট ফ্রি।
আহা, 220 এইটা 35,000 টাকা মাত্র।
35,000 টাকা নিয়ে যাও, BS4 গাড়ি, একদম 35,000 টাকা, BS4 গাড়ি, একদম ভালো কন্ডিশন গাড়ি, 35,000 টাকা।
কন্ডিশন দেখো একবার, স্ক্রিনশট নিয়ে রাখো। দাম দেওয়া হলো 35,000। এইটাই এই ভিডিও দেখালে কিন্তু অবশ্যই পেয়ে যাবে।
চলো আর একটা বলি, এই গাড়িটা আমি একটু এক্সট্রা বেশিক্ষণ দেখাতে বলবো সব দিক থেকে দাদা, এক্সট্রা ফিটিংস অনেক টাকা এই একটা লাগানো আছে, একটা ডবল ডিস, এই দেখি দেখো দাদা,
এ তো এক্সস্ট লাগানো, এ তো এক গাদা জিনিস লাগানো আছে, অ্যাক্সেসরিজ লাগানো আছে প্রচুর। ডবল ডিশ, এই একটা, আবার এই একটা।
চাকায় গার্ড লাগানো আছে, চাকায় একটা গার্ড লাগানো আছে দাদা, সাইলেন্সার ডবল লাগানো আছে,
হ্যাঁ দারুণ তো। হ্যাঁ দুটো, একটা দুটো,
ডবল সাইলেন্সার দাদা, সাথে ইঞ্জিন গার্ডও দেওয়া আছে।
ইঞ্জিন গার্ডও আছে। বাপ রে বাপ।
এতগুলো গাড়ির
আগে বলো সালটা বলো, আমি একটু গেস করি।
দাদা, গাড়িটার যা মাল লাগানো আছে, হেভি তো লাগানো আছে, পিছনে ইঞ্জিন গার্ড দেওয়া আছে, ইয়ে রেন গার্ড দেওয়া আছে।
হুম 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 হুম
তো মোটামুটি গাড়িটার যে কোনো নতুন গাড়ির সাথে আমরা কম্পেয়ার করবে, গাড়িটাতে এমনি বোম কন্ডিশন আর সাউন্ড পুরো বোম কন্ডিশন।
তুমি আমাকে একটু সালটা বলো, আমি একটু গেস করব।
15 কি 16-র গাড়ি হবে
15-16-র গাড়ি কত? তুমি বেশি রাখবে না, ম্যাক্সিমাম 30-35।
না, 35 লাগবে না দাদা। গাড়ি চালাবে, আশা করি যে চালাবে তার পছন্দ হয়ে যাবে, যে চালাবে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা
32,000 টাকা দিলে চলে যাবে।
32,000 টাকা।
যা এক্সারসাইজ লাগানো আছে 1000 7,000 থেকে না পেট্রোল নেই দাদা, কোনো গাড়ি না পেট্রোল নেই, বসে আছে।
এই আওয়াজ শোনা যাবে? ব্যাটারি পেট্রোল নেই? আচ্ছা ঠিক আছে, কিন্তু গাড়ি কিন্তু এসে সব কিছু চেক করতে পারবে।
গাড়ি আসবে, গাড়ি আসবে, তেল ঢালবো, এক সেলফে গাড়ি স্টার্ট হয়ে যাবে।
হুম
সেলফ রানিং স্টার্ট হবে না, কিন্তু সেলফ পেট্রোল যেহেতু নেই, গাড়ি সেলফ রানিং আছে, একদম কমপ্লিট গাড়ি আছে, পেট্রোল নেই যার জন্য গাড়ি স্টার্ট হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, সেলফ ওয়ার্কিং আছে। হ্যাঁ আজকে কিন্তু দুর্দান্ত কালেকশনের ভিতরে এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
10,000 টাকার মতো অ্যাক্সেসরিজ লাগানো আছে, ঠিক আছে।
একদমই তাই, দেখাই যাচ্ছে।
ডবল ভালো একটা এক্সজক্স লাগানো আছে, দুটো এক্সজক্স খুব ভালো কোম্পানির মাল লাগানো আছে।
হুম হুম
তো মাত্র 32,000 টাকা নিয়ে আসো। চলো ইঞ্জিনের আমি 3 মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো, 3 মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো।
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, আর কি চাই?
তো চলো 32,000 টাকার সাথে গেন করতে পারছো।
বাহ,
আর চ্যানেলটাকে যদি আমাদের সরি পেজটাকে যদি কেউ ফলো করে, 1 লিটার পেট্রোল ফ্রি পাবে, একদম একদম।
1 লিটার পেট্রোল ফ্রি, বাহ। এরপরে
FZS version 2
version 2, কন্ডিশন দুর্দান্ত আছে।
এই গাড়িটাও সেম, এটাও ওল্ড মডেল গাড়ি আছে, মানে SN মডেলের ওল্ড গাড়ি।
সাল কত?
এটা 18 সালের গাড়ি আছে। কিছু কিছু ভিউয়ার্স বলবে আগের ভিডিওতে বলবে যে অনেক কম দাম ছিল।
কত রাখবে? 40? হুম
আগের ভিডিওতে গাড়ির কন্ডিশনও খারাপ ছিল, একটা ছোট প্রবলেম ছিল যেটা আমরা সলভ করে দিয়েছি, ইলেকট্রিক প্রবলেম ছিল, একদম বলে দিচ্ছি ভিডিওতে সরাসরি।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তখন দামটা কমই ছিল, বাট এখন গাড়িটা নিয়ে গেলে এক বছর গাড়িতে হাত দিতে লাগবে না, এক বছর কোনো রকম কাজ করাতে হবে না।
হুম বাহ,
3 মাসের মধ্যে ইঞ্জিনে যদি কোনো ইস্যু আসে SN motor দেখে দেবে।
বাপরে বাপ। কত দাম রেখেছো?
35,000 টাকা, 35,000।
35,000।
খুবই সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
বাহ,
একটা স্কুটি দেখো দাদা, যাদের বাজেট খুব কম, 18,000 টাকা স্কুটি নিয়ে চলে যাও।
18,000 টাকা।
18,000 টাকা দাদা, ভালো কালার, ম্যাস্ট্রো আছে, ম্যাস্ট্রো দাদা 16,000 টাকা 130-তে চলে যাও।
এটা কি গো মাইস্ট্রো? পুরনো মনে হচ্ছে এটা, মাইস্ট্রো। হ্যাঁ,
ভাইজার ফাইজার সব কেনা আছে, লাগিয়ে ফিটিং করে দেবো দাদা, একদম ফিটিং পড়ে আছে, ঢুকেছে দাদা, রেডি হয়নি এখনো, সবে ঢুকেছে, রেডি হয়নি, ওই অবস্থা পড়ে আছে।
16,000 টাকা লাগিয়ে ফিটিং করে দেবে। স্ক্রিনশট নিয়ে রাখো। হুম
বর্ষাকাল, রেগুলার কেউ আসছে না দাদা, ভিডিও করা হচ্ছে না, যার জন্য তো ফিটিং করে দিয়ে দেবো।
হুম হুম হুম
16,000 টাকা নিয়ে চলে যাও।
আচ্ছা, এখানে দুখানা গ্ল্যামার দেখতে পাচ্ছি।
গ্লামার আছে, BS4 এর গাড়ি, 2018 সালের গাড়ি দাদা, কত দেবে?
হ্যাঁ, 18 সালের গাড়ি গ্ল্যামার মোটামুটি 38 37।
না না না, অত লাগবে না দাদা, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ঢুকে যাবে যে অত টাকা কামাই।
কত? আচ্ছা
অল্প খাই, অল্প খাই, বেঁচে থাকি দাদা।
চলো,
30,000 টাকা নিয়ে যাও একদম। হ্যাঁ,
30,000 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছ গ্ল্যামার। এর থেকে ভালো ডিলার পাবে না হয়তো।
30,000 টাকা। গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, টুকিটাকি স্ক্র্যাচ আছে, আর গাড়ির টোটাল প্রবলেম এইটা কি বলে এটা, ইন্ডিকেটার নেই, ইন্ডিকেটার নেই, সাইড লাইটটা নেই।
হ্যাঁ, হুম ইন্ডিকেটর। হুম
তারপর দাদা কি আছে দেখো, 2020 সালে গ্লামার, খুবই সুন্দর কালার গাড়ি, এগুলো ঢুকেছে, সার্ভিস করা হয়নি, বাইরে ওই জন্য পড়ে আছে।
20 সালের গ্ল্যামার।
20 সালের গ্লামার দাদা, গাড়ির 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
হুম
এখানে দেখেছো ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আমি ইঞ্জিন ওয়ারেন্টির সাথে ছাড়ছি, সব গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে দাদা।
হ্যাঁ, আজকে দিচ্ছ। হুম হুম হুম
যাই বাজেটের গাড়ি কেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়ি খারাপ হলে সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসবে, গাড়ি সারিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে।
হুম হয়ে যাবে
আর যদি কোনো কাস্টমার মনে করেন যে আমরা এক্সট্রা করে সার্ভিস করাবো, সার্ভিস শেষ হয়ে গেছে তা কি হয়েছে, খুব কম পয়সা সার্ভিস করে দেবো।
একদম। কত রাখছো তার দাম?
37,000 টাকা নিয়ে চলে যাও।
37।
টায়ার ফায়ার সব ভালো, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, 3 মাসের মধ্যে ইঞ্জিন খারাপ করে আনলে ইঞ্জিন সারিয়ে দেবো দাদা।
বাহ, অ্যাভেঞ্জারটা বলো।
অ্যাভেঞ্জার 2018 সালের অ্যাভেঞ্জার আছে, 2018 সালের অ্যাভেঞ্জার দাদা, টায়ার কন্ডিশন দেখো দাদা, খুবই সুন্দর একটা গাড়ি।
হুম হুম কত?
আমি বেশি নেবো না দাদা, 33-এ নিয়ে চলে যাও একদম।
33।
18 সালের গাড়ি 33, এটা কিন্তু স্ট্রিট মডেল আছে
বাহ, স্ট্রিট মডেল 160 তো, 150, এটা 150 মাইলেজ,
একদম, 150 আছে দাদা। মাইলেজ 48+ যদি মাইলেজ না দিয়েছে গাড়ি, গাড়ি রিটার্ন নেবো।
গাড়ি রিটার্ন। ওরে বাপ
গাড়ি যখন বিল করবো দাদা, গাড়ি যখন বিল করবো বিলে লিখে দেবো যে 48 + 88 মাইলেজ দেবে, যদি না দেয় গাড়ি বলবো রিটার্নে চলে, বিলে লিখে দেবো
বাপ রে বাপ। আচ্ছা, এই পালসারটা বেশ চকমক করছে।
দাদা। পালসার সেটা ভাঙা পালসার দাদা, পালসার দাদা গরিবের বাজেটের পয়সা, গরিবের বাজেটের পয়সার মধ্যে মিলবে।
150। হুম
যাদের বাজেট খুব কম, একটু ভালো গাড়ি লাগবে, সেই বাজেটে এসে যাবে দাদা।
হুম কত?
18-19 সালের গাড়ি ভালো গাড়ি নিতে গেলে মার্কেটে 45-50 পড়ে যায়, 45।
18 19, হ্যাঁ। 40 তো যাবে।
33,000 টাকা নিয়ে চলে যাও।
33,000, সঙ্গে রেন কভার ফ্রি।
গাড়ি দেখো একদম রেনকোট।
আচ্ছা, তেল দেবে? তেলও দিতে হবে তোমাকে।
আরে তেল দাদা অফারে বললে না, অফার আমি কিচ্ছু দিচ্ছি না, সব ভালোবেসে দিচ্ছি দাদা। বর্ষাকালে গেলে সর্দি কাশি হবে, দাদারা আসবে, বৌদিকা খুব বকবে যদি ঠান্ডা লেগে যায়, তো তার জন্য রেনকোট দেবো যাতে ভিজে না যায়।
হ্যাঁ একদম।
আর গাড়ি কিনলে তো পেট্রোল ফ্রি পাচ্ছে কিসের মাধ্যমে? আমাদের SN motor উত্তরবাগ বলে একটা পেজ আছে, পেজে ফলো করলে 1 litre petrol free instant.
বাহ। আচ্ছা, এই গাড়িটা আমার নজর কাটছে অনেকক্ষণ ধরে।
Honda Shine, Honda Shine দেখো দাদা, গাড়িটা তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, শুধু এখানে যে স্টিকার গুলো হয় স্টিকার গুলো তোলা আছে, যার জন্য একটু ন্যাগা ন্যাগা লাগছে।
শাইন চকচক করছে, ব্র্যান্ড নিউ।
ওই গ্রাফিক্সটা লাগিয়ে দিলে ফিট ফাইন হয়ে যাবে।
আচ্ছা। হুম
গ্রাফিক্স আছে, লাগানো হয়নি, গ্রাফিক্স দিয়ে দেবো। গাড়িতে এমনি কালার দেখতে পাবেন চমকাচ্ছে, পুরো নায়িকা, পুরো নায়িকা।
হুম আচ্ছা, কোন সালের গাড়ি?
এটা 16 সালের গাড়ি আছে।
16 সালের গাড়ি। দাম অনেক রেখেছো নাকি?
না বেশি লাগছে না দাদা, না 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 অত লাগছে না দাদা, ইনকাম ট্যাক্স ঢুকে যাবে, কম খাই দাদা, ভালো থাকি।
এই কোটি টাকা, 40,000। চলো 35, 35।
33,000 টাকা
ও বাপরে, 33,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর কাজের জন্য কিন্তু এই গাড়িটার থেকে ভালো গাড়ি কিন্তু নেই।
একদম।
আচ্ছা, এই যে নতুন মডেলটা কত?
গ্লামার
60-70 হাজার টাকা তো রেখেইছো।
70,000 টাকা দাদা, ইনকাম ট্যাক্স ঢুকবে দাদা।
হ্যাঁ,
অত খেলে দাদা, অত খেলে সহ্য হবে না দাদা, অত খেলে সহ্য হবে না।
কত কত কত? এই গ্ল্যামারটা একদম নিউ জেন, আবার ইন্ডিকেটর কি সুন্দর চেঞ্জ করা।
2023-এর গাড়ি, ফিনান্স অ্যাভেলেবেল, ফিনান্স হয়ে যাবে।
23-এর গাড়ি তো অনেক দাম হয়, গ্ল্যামার তার উপরে।
হ্যাঁ আমার বেশি লাগে, আপনারা 58,000 দেবেন, আমি ফিনান্স করে দেবো। আর ফিনান্সে দাদা আমার কাছে বেশি ডাউন পেমেন্ট লাগে না, 16-17% ডাউন পেমেন্টও ফিনান্স করে দিই।
বাপ রে বাপ, গাড়িটা একবার দেখে নাও, স্ক্রিনশট নিয়ে রাখো। মাত্র পেয়ে যাচ্ছে কত টাকায়?
58,000 টাকা দাও, 23-এর গাড়ি 58,000 টাকা।
58,000 টাকা। বাহ,
চলো সামনে এসে কম বেশি করবো এটা।
আবার কম বেশিও হবে।
দাদা সাইনটা দেখাও দাদা, সাইনটা দেখাও, sign করছে গাড়ি
Shine, blue blue colour shine, একদমই তাই। গাড়িটা দেখো
দাদা। গাড়ি
কি।
কিনলে ইঞ্জিন তো ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে রেন কোট পাচ্ছেন, সাথে আমাদের SN motor পেজটাকে ফলো করলে পেট্রোলও পাচ্ছে 1 লিটার।
হ্যাঁ, পেট্রোল ফ্রি। এই দাম কত রেখেছো?
50,000 টাকা দিতে, 50,000 টাকা দেবে দাদা?
50? ও না না না, বেশি হয়ে যাচ্ছে। 50 শুনলে কষ্ট হয়।
21-22-এর গাড়ি 50,000 টাকা চাইছি, ভুল চাইছি?
হ্যাঁ, বেশি বেশি বেশি। ও কম্পিটিশন মার্কেট।
গাড়িটা দেখাও দাদা, একবার দেখাও, না না একবার দেখো গাড়িটা, এদিক থেকে দেখো, চারদিক থেকে দেখো।
আচ্ছা দেখাই, এদিক থেকে দেখাই।
এই গাড়িটা 50,000 টাকা বেশি চাইছে, তাহলে চলো 48 নিয়ে চলে যাও, 48,000 টাকা নিয়ে চলে যাও, 48,000
হুম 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 SN মোটরসে এসছি বলে কথা না। 48, সরাসরি 2000 টাকা ডিসকাউন্ট, একদম লাইভ স্পটে।
একদম 48,000। এরকম কন্ডিশনের সাইন দাদা মার্কেট ঘুরে আসবে, কেউ দেবে না। বড় বড় শোরুমে যাবে দাদা, যাদের বড় বড় হাত, বড় হাতে ভাই বেশি টাকা গুনে নেবে, 50, 60, 65 পর্যন্ত গাড়ির দাম নিয়ে নেবে
হ্যাঁ, আচ্ছা, নতুন অনেক ভিউয়ার্স এসছে কিন্তু তোমার, সেই জন্য একটু লোকেশনটা বুঝিয়ে দাও।
দাদা। এটা Baruipur উত্তরভাগ, ব্যানার ছিল, কালার হয়েছে বলে ব্যানার খুলে দেওয়া হয়েছে।
ব্যানার লাগবে চারিদিকে, কি আছে?
তো এমনি SN মোটরের অ্যাড্রেস সবাই জানে, গুগলে গিয়ে SN motor উত্তর বলে সার্চ করো, অ্যাড্রেস তো ওখানে ম্যাপে পেয়ে যাচ্ছ।
হুম হুম ট্রেন করতে বলে দাও বেশি বেটার।
আর একবার বলি, এটা বারুইপুর, বারুইপুর উত্তরভাগ, যে যেখান থেকে আসবেন ভাবছেন বা আসতে চলেছেন বা রাস্তায় আছেন, প্রথমে বারুইপুর স্টেশনে নামুন।
হুম হুম হুম
বারুইপুর স্টেশনে দেখবেন পাশে একটা 4 নম্বর platform আছে, তার পাশে দেখবেন একটা অটো স্ট্যান্ড আছে, সেখানে এসে বলবেন উত্তরভাগে যাব, একদম প্রপার উত্তরভাগ স্টেট ব্যাংক বা উত্তরভাগ ATM, ওখানে দাঁড়িয়ে ফোন করবে, আমরা গাইড করে নিয়ে চলে আসবো।
হুম
এবং স্ক্রিনে দাঁড়ানো আমাকে ফোন করো না, বাইক থেকে গাইড করে নেবো।
একদম। এই বর্ষাকালে লাস্ট দর্শকদের জন্য যদি কিছু বলো।
হ্যাঁ, বর্ষাকালে একটা হলো সবাই সুস্থ থাকবেন, ঠান্ডা তো খুবই লাগছে, আমি নিজে একদম অসুস্থ আছি, দাদাও অসুস্থ, তো অবশ্যই সবাই গায়ে জল লাগাবেন না।
হুম হ্যাঁ, আমারও জ্বর হয়েছে। হুম
আর তার জন্য SN motor তো ঠিক করে নিয়েছে, যাতে আপনাদের গায়ে জল লাগে রেনকোট দিয়ে দেওয়া হবে, রেনকোট দেওয়া হবে।
রেনকোট দিচ্ছে, রেনকোট দিচ্ছে। হুম
আর আরেকটা কথা বলি, অনেক সময় দেখা যাচ্ছে রেনকোট শোরুমে অ্যাভেলেবেল নাও থাকতে পারে, খোলাখুলি বলে দিচ্ছি, এত তো গাড়ির সাথে এত স্টকের সাথে এত রেনকোট রাখা তো সবসময় সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ,
ধরো কাস্টমার দিতে দিতে ফুরিয়ে গেল, সেক্ষেত্রে রেনকোটের টাকাটা মাইনাস করে দেবো ইনস্ট্যান্ট, রেনকোট তাও দেওয়া হবে।
বাহ বাহ বাহ, দারুণ।
আর সাথে SN motor উত্তরভাগ বলে একটা পেজ আছে, পেজে গেলে লাইক করলে ফলো করলে 1 লিটার পেট্রোল পাবেন।
হুম
এবং ভিডিও তো দেখছেন, যারা ভাবছেন যে রেগুলার আপডেট দেখবেন, কি কি গাড়ি ঢুকছে, কি কি গাড়ি নতুন নতুন স্টক আছেন, আপনারা SN motor উত্তরভাগের পেজে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
হুম একদম।
তো এছাড়া অ্যাড্রেস তো বলেই দিলাম, বারুইপুর উত্তরভাগ।
হুম
আমাদের নিয়ারেস্ট স্টেশন অনেক কটা আছে, ক্যানিং স্টেশন আছে, বারুইপুর আছে, শাসন আছে, যে কোনো স্টেশনে লাভলে পিয়ালি স্টেশন আছে, এগুলো আমাদের নিয়ারেস্ট স্টেশন। আপনারা যে কোনো স্টেশনে লাভলে SN motor এসে যাবেন। এছাড়া ম্যাপে গিয়ে বা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। আর একটা কথা বলি দাদা, বর্ষাকাল সন্ধে 7টা 7:30 বেশি দোকান খোলা থাকছে না।
আচ্ছা, যারা দূর থেকে আসছো তাদের জন্য।
আপনারা সন্ধ্যাবেলা যখন আসবেন বার ফোন করেই আসবেন, কারণ ম্যাক্সিমাম টাইম সন্ধ্যে 7টা 7:30টায় বন্ধ হচ্ছে, আর দোকান সকালবেলা খোলার টাইম হচ্ছে 10:30 দাদা, 10:30 থেকে রাত ওই 7টা 7:30 পর্যন্ত থাকছে।
হুম 10:30।
আর কল টাইমটাও সেম, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কলে পাবে।
হুম
এছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করলে যে গাড়ির সমস্ত ডিটেলস যদি জানতে চান হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত ডিটেলস আমরা দিয়ে দেবো। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে দাদা, অনেক শোরুমে জিরো ডাউন পেমেন্ট ফাইন্যান্স বলে, কিন্তু জিরো ডাউন পেমেন্ট সবাই পায় না দাদা, জিরো ডাউন পেমেন্ট সবাই না, যাদের সিবিল অত্যাধিক ভালো তারাই একমাত্র পায়।
একদম। হুম
কিন্তু SN motor zero down payment তো দিতে পারবে না, বাট যে ডাউন পেমেন্টে দিতে পারবে সবাই নিতে পারবে।
একদম।
16-17% ডাউন পেমেন্ট দাদা, 16-17% ডাউন পেমেন্ট।
বাহ, আর কি চাই। তো আজকের ভিডিও কিন্তু বেশি করে শেয়ার করো, যা প্রাইস পয়েন্ট থেকে শুরু হলো আজকের, আর স্টক কিন্তু ফুল আছে এই বর্ষাকালে এরকম সুন্দর এক্সাইটিং অফার। আর
একদম একদম। আমি কিন্তু অফারের নামে লোটা বন্ধ করে দিয়েছি, এবং আমি এটাও বলবো দাদা, শোরুমওয়ালা অফারের নামে বেকার লোটে পেট্রোল হেলমেটের চক্করে না গিয়ে এমন কিছু অফার নিন যেটা আপনার কাজে লাগবে।
হ্যাঁ,
নিলে একটা বলবেন ইন্স্যুরেন্স কাটিয়ে দিন বা একটা পেপার আপডেট করে দিন।
একদম।
আর নাম ট্রান্সফার আমরা করিয়ে দিই, আমাদের গাড়ি কিনলে নাম ট্রান্সফার করাতে হবে। নাম ট্রান্সফার করাতে গেলে সবই তো জানেন কি কি লাগে, গাড়ির পেপার সবকিছু জমা করে দিতে হবে এবং আপনাদের আধার কার্ড, এমনি গাড়ি কিনতে গেলে আধার কার্ড আনতে হচ্ছে, এগুলো আনলে নাম ট্রান্সফার করে দেবো।
একদম।
আর যারা ভাবছেন নাম ট্রান্সফার করবেন, SN মোটরে যোগাযোগ করুন, খুবই অল্প পয়সায় নাম ট্রান্সফার করে দেবো। ইন্স্যুরেন্স যারা কাটাবেন ভাবছেন, একদম অল্প পয়সায়, আপনারা মার্কেটে যে পয়সায় দেখবেন ইন্স্যুরেন্স কাটাচ্ছে, আপনার যে পলিসি ভ্যালুতে যা থাকবে তার থেকে আরও 100-150 টাকা ডিসকাউন্টে আমরা ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো। তো আপাতত আমাদের, হ্যাঁ আর কি দেবো, চল পলিউশনও কাটিয়ে দেবো।
আর কি দেবে? আর কি দেবে? আর কিছু না। একদম।
তো আপাতত
হ্যাঁ, পলিউশনও গাড়ি দেবে, বাপরে বাপ।
আমাদের ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, বর্ষাকালে সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। Thank you.